হাই বন্ধুরা, আমি সুস্মিতা তোমাদের কাছে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বাড়িতে যখন কোনো সময় মিষ্টি খেতে ইচ্ছে করলে মাত্র 10 টাকা খরচ করে এরকম সুন্দর মিষ্টি পুরো পরিবারের জন্য বানিয়ে নিতে পারবে। একদম কম উপকরণ দিয়ে আমি এই মিষ্টিটা বানিয়েছি। চলো কেমন করে বানিয়েছি। এখানে আমি গ্যাসেতে একটা প্যান বসিয়েছি। প্যানটা ভালো করে গরম হয়ে গেলে এতে 1 চামচ আমি ঘি দিয়ে দেবো। দেখো, ঘিটা আমি ভালো করে আগে গলিয়ে নেব, একটু বেশি করে ঘিটা দিতে হবে। এবারে ঘিটা ভালো করে গলে গেলে এর মধ্যে আমি 1 বাটি সুজি দিয়ে দেবো। ঘিটা গলে গেছে, এবার এর মধ্যে আমি 1 বাটি সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা একদম লো আঁচে ভালো করে ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। সুজিটা যত ভালো ভাজা হবে মিষ্টিটা খেতে কিন্তু তত সুন্দর লাগবে। একদম লো আঁচে আস্তে আস্তে করে দেখতেই পাচ্ছ এরকম করে সুজিটাকে ভেজে নিতে হবে, একটু সময় ধরে ভাজতে হবে। এটা এত তাড়াতাড়ি বানানো হয়ে যায়, চট করে কেউ এসে গেলে, কেউ যদি না থাকে তুমি চট করে একটু বানিয়ে দিতে পারবে, বা কোনো সময় মিষ্টি খেতে ইচ্ছে করলেও তুমি বানিয়ে নিতে পারবে। দেখো, এখানে সুজিটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে প্রথমে আমি 1 বাটি দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা দুধ দিয়েই বানাতে হবে যাতে স্বাদটা খুব সুন্দর হয়। জল দিয়ে তোমরা বানাতে পারো কিন্তু স্বাদ অত ভালো হবে না। প্রথমে 1 বাটি দুধ দিয়ে আমি ভালো করে সুজিটা মিশিয়ে নিলাম। তারপরে আমি আরও 1 বাটি দুধ দেব। মোট আমি 2 বাটি এখানে দুধ দেব। দুধটার সাথে সুজিটা যত ভালো করে সেদ্ধ হবে তত খেতেও খুব সুন্দর হবে, স্বাদও ভালো হবে। এমনকি সুজিটা নরম হয়ে গেলে মিষ্টিটাও একদম নরম তুলতুলে হবে খেতে। দেখো, এবার আমি লো আঁচে এটাকে আস্তে আস্তে সুজিটাকে মিশিয়ে নেবো। তাতে সুজি দুধটা পুরো একদম শুকনো হয়ে যাবে আর সুজিটাও একদম নরম হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। দেখো, এরকম করে আমি কিন্তু লো আঁচে আস্তে আস্তে খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরকমভাবেই কিন্তু একটু করতে হবে। এই সুজিটা বানানোর সময় যা তোমাদের একটু সময় লাগবে, মিষ্টিটা বাকি আর কিচ্ছু করার নেই। এটাই রান্না হয়ে গেলে চট করে মিষ্টিটা বানানো হয়ে যাবে। একটু সময় ধরে তোমরা একটু করে নিও, তাও এটা বেশিক্ষণ সময় লাগবে না, 5 মিনিটের মধ্যে এর সুজির রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ দুধটা কতটা শুকিয়ে এসেছে। এরকমভাবেই পুরো আমি শুকনো করে নেব। এবার এর মধ্যে আমি 6 থেকে 7 চামচ চিনি দিয়ে দেবো। এটা সুজির পরিমাণটা অনেকটা আছে, তাই 6 থেকে 7 চামচ আমি এখানে চিনি দিয়েছি। তোমরা তোমাদের মিষ্টি যেরকম রাখতে চাও সেরকম অনুযায়ী এখানে মিষ্টি দেবে।
এবার দেওয়ার পরে চিনিটার সাথে সুজিটা ভালো করে আমি কিন্তু মিশিয়ে নেব। চিনিটা হচ্ছে যত গলবে তত কিন্তু সুজিটা আবার পাতলা হয়ে যাবে, কিন্তু এটা নাড়তে নাড়তে আবার শুকনো হয়ে যাবে। খেতে খুব সুন্দর হবে আর দেখবে কত জুসি লাগছে। এটা এত সুন্দর আর এত কম উপকরণে মিষ্টিটা তৈরি হয়, তোমরা একবার না বানালে বুঝতেই পারবে না। তোমরা এরকম চট করে বানাতে পারো। সামনে জামাই ষষ্ঠী আসছে, তাতেও কিন্তু তোমরা এই মিষ্টিটা বানিয়ে দিতে পারো। দেখো চিনিটা গলে যাচ্ছে কত সুন্দর আর কত জুসি জুসি টাইপের একটা জিনিস হয়েছে। এই যে চিনিটা গলে যাচ্ছে, সেই রসটা আমি এখানে পুরো শুকনো করে নেব। আমার কিন্তু গ্যাসটা একদম লো করাই আছে, আমি একটুও কিন্তু হাই করিনি। হাই করলে গ্যাসটা সুজিটা হচ্ছে পুড়ে যাবে আর মিষ্টিটা খেতে ভালো লাগবে না। এখানে আমি একটু ঘি দিয়ে দেবো এর মধ্যে, যাতে স্বাদটাও ভালো হয় আর চট করে মানে প্যান থেকে ছেড়ে যায়, খেতে খুব ভালো লাগবে এই ঘিটা দেওয়ার কারণে। এখানে যা যা উপকরণ দেওয়া হয়েছে বুঝতেই পারছো মিষ্টিটা কত সুন্দর খেতে হবে। তোমরা একবার বানিতে অবশ্যই বানিয়ে দেখো, কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে। এখানে দেখো পুরো আমার সুজিটা শুকনো হয়ে গেছে। এবার আমি একটা থালায় নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর যেসব বন্ধু আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলে তাদের মূল্যবান সময় দেওয়ার জন্যে। এবার আমি থালাতে এটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি আর দুভাগ আমি করে নিয়েছি, দুটো ভাগ আমি করে নিয়েছি, একটু কম আর বেশি করে এটা ঠান্ডা করে নেব। বন্ধুরা এখানে আমার একটা মিস্টেক হয়েছে, আমি যে এটা ইয়েলো ফুড কালার দিয়ে বানিয়েছি সেটা আমার ভিডিও শ্যুট হয়নি, তোমাদের আমি মুখেই বলে দিচ্ছি। আমি এটা কিন্তু ইয়েলো ফুড কালার দিয়ে বানিয়েছি। তোমাদের কাছে যদি কেশর থাকে সেটা দুধে ভিজিয়ে কিন্তু এই কালারটা তোমরা বানিয়ে নিতে পারো। দেখো ইয়েলো কালার থেকে নিয়ে আমি একটা হলুদ রঙের কুসুমের মতো একটা লাড্ডু বানিয়ে নিলাম। তার আগে আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম। এবার সাদা থেকে একটু অংশ নিয়ে এখানে আমি গোল করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি এই হলুদ যে লাড্ডুটার মতো বানিয়েছি সেটা এর ভেতরে দিয়ে এটাকে ভালো করে মুড়ে আমি বড় সাইজের একটা লাড্ডুর মতন বানিয়ে নিচ্ছি। দেখো আমি একটু বড় বড় করছি, তোমরা যদি চাও ছোট ছোট করে করতে পারো, আমি বড় বড় করে করছি। দেখো এরকমভাবে করে নিতে হবে। আমি আরেকটা তোমাদেরকে করে দেখাচ্ছি। দেখো এরকমভাবে একটু মানে ছোট সাইজের একটা গোল করে নিতে হবে। এবার সাদা থেকে কিছুটা অংশ নিয়ে একটু হাতে ঘি লাগিয়ে নেবে, কারণ সুজি তো চটচটে হতে পারে, ঘিটা লাগালে স্মুথ হবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। এবার মাঝখানটা একটু গর্ত করে এই হলুদ লাড্ডুর মতোটা দিয়ে ভালো করে সব দিকটা মুড়ে আবার একটা লাড্ডুর মতন করে নেব। এরকমভাবেই আমি সবগুলো বানিয়ে নেব।
দেখো তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে। এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে, পুরো একদম রাজভোগের মতন। তোমরা এরকমভাবে বানিয়ে খেয়ে দেখো। এবার এখান থেকে আমি তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে, তোমরা দেখে নাও। দেখো এত নরম হয়েছে, দেখছো তুলতুল করছে পুরো হাতে দিলে, একদম ছুরিটা দিয়ে কাটা মাত্র আমাকে কাটতেই হলো না, দেখো পুরো বসে গেল একদম, এত নরম হয়েছে। দেখো তোমাদেরকে তুলে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখছো কতটা নরম আর কতটা জুসি হয়েছে ভেতরটা। এরকমভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখো, যখন ইচ্ছে তখন তোমরা বানিয়ে নিতে পারবে। আর এরকমভাবে বানালে সবাই খুব আনন্দিত হবে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও, নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও, আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ।